আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা প্রিমিয়াম পাকিস্তানি বুটিক্সের লাক্সারি একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে একটু আনকমন এবং ডিমান্ডেবল পার্টিওয়্যার কালেকশন চাচ্ছেন তারা এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অর্ডারের প্রসেসটা শুরুতেই বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তাছাড়াও একটু পরে আমি আপনাদেরকে বলে দিব। সো অনেকে আছে যারা হচ্ছে সিল্ক কাপড় পছন্দ করেন না বা চানও না, নিতেও চান না, যেহেতু সিল্কগুলো অনেক সময় কমফোর্টেবল হন না, তারা স্পেশালি এই ড্রেসগুলি খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় পাবেন না। ফার্স্ট অফ অল আমি যেটা দেখাবো এটা হচ্ছে পার্পেলের মধ্যে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালার এই ড্রেসটা এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সেলফ সুতোর যে এমব্রয়ডারিটা আছে, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এত নিখুঁত। আর এখানে যে সিকোয়েন্সগুলি আছে, এই সিকোয়েন্সগুলি আপনাদের হাতে বাঁধবে না, এগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভভাবে করা, একবারেই ডিসেন্ট কালেকশন। যারা চাচ্ছেন তারা অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটা এত দারুণভাবে কাজ করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এখানে হচ্ছে এমব্রয়ডারির মাঝে অন্য একটি কাপড় দিয়ে এত সুন্দর করে ড্রেসগুলোর মধ্যে কাজ করা থাকবে। আর এটার কালারটা ক্যামেরা তো অত ভালো আসছে না, বাট এটা বাস্তবে কালারগুলি খুবই সুন্দর। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলি খুব দ্রুত পারচেস করতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা এখন একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে এটা হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনেও কিন্তু আপনারা গর্জিয়াস এই এমব্রয়ডারি পাবেন। আর এটার যে দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স, ট্রাস্ট মি এত সুন্দর। আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলো হচ্ছে ফেন্সি স্টাইলের ড্রেস, যারা একদমই আনকমন ডিজাইন পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো কালেক্ট করা। পাকিস্তানি বুটিক্সের খুবই দারুণ কালেকশন। তো কামিজের মধ্যে যে কাজটা আপনারা পাচ্ছেন, ওড়নাটা দুটো পাশেই কিন্তু সেম লেভেলের কাজে পাবেন। কি দারুণ ড্রেস এগুলো, এগুলো যারা মিস করবেন অনেক কিছু মিস করবেন। এত দারুণ ড্রেস কিন্তু সবসময় আসবে না, সবার চোখ জুড়িয়ে যাবে আজকের এই কালেকশনগুলো দেখলে। সো আমি আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলি পাচ্ছেন। প্রত্যেকটি কালার কিন্তু একদমই লাইট সেট আপে চলে এসেছে। আর কাপড়গুলো প্রিমিয়াম কটনের ভিতরে পাকিস্তানি বুটিক্সের কি দারুণ কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, ঈদের স্পেশাল ডিজাইন হচ্ছে এগুলি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে দেখেন কতটা লাক্সারিভাবে কাজ করা আছে। আর কাপড়টার কথা কি বলবো, এত প্রিমিয়াম মানের কাপড় সব ড্রেসের মধ্যে কিন্তু আসে না। এগুলো ডিজাইন থেকে শুরু করে কাপড়ের যে স্টাইলটা আছে একেবারেই নিখুঁত। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এবারে ঈদের একদমই হট কালেকশন, মানে হট কেক আছে না কিছু, যেই ড্রেসগুলোর জন্য সবাই অপেক্ষা করে। তো এই ড্রেসগুলো হচ্ছে সেম লেভেলের ড্রেস, মানে এত দারুণ ড্রেস যদি একবার শেষ হয়ে যায় আমরা চাইলেও কিন্তু এগুলো রিস্টক করতে পারবো না। এত সুন্দর আর এত হচ্ছে ভাইরাল কালেকশন। আপনারা হচ্ছে রিসেন্টলি দেখেছেন অনেক পেজে অনেক চ্যানেলে আছে এই ড্রেসগুলি হচ্ছে ভিডিও দিয়েছে, আমি দেখেছি। বাট এটা আমাদের কাছে অনেক আগে ছিল, স্টকটা ওরকমভাবে অ্যাভেলেবেল ছিল না যে অনেক স্টক আপনাদেরকে দিতে পারবো। That's why এই ভিডিওটা আমি একটু দেরি করে দিয়েছি। আর যেই সময় আমাদের কাছে ড্রেসটা এসেছে সেই সময় যদি আমি ভিডিওটা আপলোড করতাম, অনেক আপুদের কাছে দেখা যায় ঈদের বাজেট এখনও করা শেষ হয় নাই। That's why আমি একটু দেরি করে আপনাদেরকে ভিডিওতে দিয়েছি, যেন সব আপুরা সুন্দরভাবে এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারে, কেউ যেন মিস না করে। তো এটা হচ্ছে আপনারা দেখেন কত সুন্দর একটি লাইট কালারের মধ্যে, এটাকে আমরা বাঙ্গি কালার বলি, এত চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, একই প্যাটার্নে আসছে সবগুলো ড্রেস। আপনার জাস্ট হচ্ছে যে কালার আছে কালারগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখে দিচ্ছি। টোটালি ষাটটি ডিফারেন্ট কালার এসেছে এই ড্রেসগুলি। আর এগুলি হচ্ছে আপনারা যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলি খুব দ্রুত, আবার আমি বারবার একই কথা কেন বলছি, কারণ এগুলো একবার যদি শেষ হয়ে যায় এই ড্রেসগুলি তাহলে কিন্তু নেক্সটে আপনি আর পাবেন না। এখন হচ্ছে আরও কালার আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো পাকিস্তানি বুটিক্সের কালার প্যাটার্নগুলো যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে সব থেকে ইউনিক থাকে। তো এবারের যে কালারগুলো এসেছে একদমই লাইটের ভিতরে এসেছে, সবার কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। এটা দেখেন, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত দারুণ একটি কালারের ড্রেস। এগুলো হচ্ছে যখন আপনার ওড়নাটা দিয়ে পরবেন আপনার আউটফিটটা সব থেকে বেশি গর্জিয়াস করে তুলবে। তো এটার যে ওড়নাটা আছে ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত বড় সাইজের দোপাট্টা কিন্তু সবসময় আসে না। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দুইটা পাশে একদম হচ্ছে জামার যে প্যাটার্নে কাজ করা আছে ওড়নাটার মধ্যে কিন্তু সেম প্যাটার্নে কাজ করা থাকবে দুইটা পাশেই, এবং হচ্ছে মাঝখানটাও কিন্তু গর্জিয়াসভাবে জামার স্টাইলে কিন্তু কাজ করা থাকবে। চমৎকার কালেকশন। তো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন সামনে আর এটার কালারটা কিন্তু ভিন্ন আছে। যারা এই দুটি কালার অর্ডার অর্ডার করবেন অবশ্যই এইখানে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে মার্ক করে দিবেন। যদি এই কালারটা নেন তাহলে এই কালারে মার্ক করবেন, আর এই কালারটা নিলে এই কালারে মার্ক করবেন, অথবা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা ছবি আপনারা আমাদেরকে দিবেন। হ্যাঁ, আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি যেন আপনাদের কাছে কোনো ভুল কোনো প্রোডাক্ট না যায়, একদমই পারফেক্ট একটি ড্রেস যেন আপনার কাছে যায়, সুন্দরভাবে যেন আপনি ড্রেসটা মেক করে এবারে ঈদটা খুব ভালোভাবে কাটাতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে যেই ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও একটি কালার আছে, আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। তবে আসার আগে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন, যেহেতু আমাদের বিশেষ করে চাঁদনী চক শোরুমে প্রচুর পরিমাণে ভিড় লেগেই থাকে। আর আপনারা জানেন ঈদের সময় তো এই এরিয়াগুলোতে আসলে কেনাকাটা অনেক কষ্ট, যারা কাস্টমার যারা আসেন আমরাও বুঝি প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা দিয়ে কেনাকাটা করা খুবই কষ্টকর। তো আপনারা যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান তারা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। এই ড্রেসটা ধানমন্ডি শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা, সব থেকে কমে। সো আপনারা হচ্ছে অন্যান্য পেজে বা চ্যানেলে দেখবেন যে এগুলো আরও বেশি বাজেটে কিনতে হবে আপনাদেরকে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। অর্ডার করতে হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।